হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে এই ভিডিওটি করা হচ্ছে মূলত মশার কামড় নিয়ে। হ্যাঁ, মশার কামড়ের কারণে কিন্তু কবুতরের অনেক প্রবলেম হয়ে থাকে। মশার কামড়ে যে এই পক্সের মতন যে গুটিটা হয় সেটা কিন্তু পক্স নয়, সেটা কিন্তু মশার কামড়েই হয়ে থাকে। তো আপনারা কিভাবে মশার কামড়ের হাত থেকে কবুতরকে রক্ষা করবেন, তো সেই বিষয়টা আপনাদের কাছে আমি বলবো। তো চলুন আপনারা কিভাবে মশার থেকে কবুতরকে রক্ষা করবেন সে বিষয়টা আপনাদেরকে দেখাই। তো দেখুন, প্রথমে আপনারা দুইটা বোতল নেবেন। হ্যাঁ, দুইটা বোতল নিয়ে নেবেন এবং নিতে হবে আপনাদের ন্যাপথল। ন্যাপথল, হ্যাঁ ন্যাপথল, এটা আপনার যে কোনো মুদির দোকান বা কসমেটিক্সের দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং একটি আপনাদের মোটা সুই বা ভ্রমর নিলেই হবে। তারপর আপনার একটা বোতল আমি ছিদ্র করে রেখেছি। ছিদ্র করলে কি হবে, এই ন্যাপথলের গন্ধটা কিন্তু মশা সহ্য করতে পারে না বা অন্যান্য পোকামাকড় সহ্য করতে পারে না। এতে কিন্তু মশা আপনার কবুতরের খাঁচা বা কবুতরের যে কাঠের খোপ আছে সেখানে কিন্তু কবুতর কবুতরের কাছে কিন্তু মশা কিন্তু যাবে না। তো আপনারা কিন্তু ভালোভাবে ছিদ্র করে নেবেন। আমি দেখুন এটা ছিদ্র করে নিচ্ছি। আপনারা খুব ভালোভাবে ছিদ্র করে নেবেন যাতে এই ন্যাপথলিনের গন্ধটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এতে করে কিন্তু মশাগুলো কিন্তু কবুতরের খাঁচার আশেপাশেও আর আসবে না। তাহলে কিন্তু কবুতরের কবুতর মশা কামড়াবে না এবং কবুতর অনেক সুস্থ থাকবে। তো দেখুন আমি কিন্তু ভালো করে ছিদ্র করে নিয়েছি। এর এরপরে যা আপনাদেরকে করতে হবে, আপনারা সুন্দর করে এই পলিথিন থেকে নিয়ে নেবেন,
দাঁড়াও, আমি একটু পরে খুলছি, অপেক্ষা করো।
এই ন্যাপথলিনগুলো এই বোতলের মধ্যে নিয়ে নেবেন। হ্যাঁ দেখেন,
তাড়াতাড়ি।
বোতলের মধ্যে নিয়ে নেবেন। তারপরে এই বোতলের মুখটা সুন্দরভাবে আটকিয়ে দেবেন। এরপরে দেখুন এই যে যে ছিদ্রগুলো আছে এর ভেতর দিয়ে কিন্তু ন্যাপথলিনের যে কড়া গন্ধটা আছে এটা কিন্তু বের হবে। দেখুন কিভাবে বের হয়। আপনারা কিন্তু এইভাবে সুন্দর করে দুইটা বোতলে ভরে নেবেন। হ্যাঁ, তো আশা করছি আমি যে পদ্ধতি বলছি এতে আপনাদের অনেক উপকার হবে। আপনারা অবশ্যই এটি ব্যবহার করে দেখবেন। তো আপনারা গোলবও ব্যবহার করতে পারেন, কিন্তু গোলবে আমি এই আমি দুইটা ব্যবহার করেছি, কিন্তু গোলবের থেকে আমি এই ন্যাপথলিনে বেশি ফলাফল পেয়েছি। তো চলুন আমি আমার লফটে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এটা সেট করবেন। আমি কিন্তু আমার খাঁচায় চলে এসেছি, কবুতরের খাঁচায়। তো আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে দিবেন। তো মশা কিন্তু সবসময় নিচ থেকে আসে, হ্যাঁ নিচ থেকে, এবং কোনা ঘরের খাঁচার এক কোণা থেকে বা নিচ থেকে কিন্তু মশার আক্রমণটা বেশি হয়, যে কারণে আপনারা যে কোনো একটা কোণায় দিবেন। হ্যাঁ, আপনারা কিন্তু এই বোতলটা এই যে দেখুন, এটা যে কোনো একটা কোণায় দিবেন। তো আমি ওই কোণায় দিচ্ছি যাতে ওই পাশে এসে এই সব জায়গাটাই এই যে গন্ধটা, এই গন্ধটা যাতে চারদিকে ছড়িয়ে যায়। এর ফলে কিন্তু মশা এই খাঁচার আশেপাশেও আসবে না। আশা করছি আপনারা এই ন্যাপথলিন এই উপায়টা ব্যবহার করে আশা করছি আপনারা অনেকে উপকার হবেন। তো দেখুন আরেকটা খাঁচায় আমি দিয়ে দিচ্ছি। দেখুন এটা আমি এই কোণায় দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই কোণায় দিয়ে দিচ্ছি। দেখেন দিয়ে দেওয়া শেষ। এবার কিন্তু মশার হাত থেকে কিন্তু কবুতরগুলো এখন মোটামুটি ভালো থাকবে। তো আপনারা এই ব্যবহার এই উপায়টি ব্যবহার করলে আশা করছি আমি আপনারা ভালো ফলাফল পাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।